আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ চ্যানেলে স্বাগত। তো ভিউয়ার্স, এখানে আমরা ভাটা মাছ এবং মিষ্টি মাছ একসাথে নিয়েছি, নিয়ে একটু হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম, এখন একটু ভেজে নিচ্ছি। ভিউয়ার্স, এটা আমরা আজকে মরিচ পেস্ট দিয়ে ভাজবো, তাই একটু কড়া করেই ভাজতেছি। এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, মরিচ কুচি দিয়ে দিলাম। ভাজিটা কিন্তু করে খেলে খুবই ভালো লাগে খেতে ভিউয়ার্স। এমনি মাছ ভাজি ভালো লাগে, তার মধ্যে বাটা মাছ বাটা মাছ খেতে খুবই ভালো লাগে। আমরা পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। আমরা একটু ভেজে নিচ্ছি, পরে একটু হলুদ দিয়ে দেবো, তা নাহলে কড়াইতে হচ্ছে লেগে যাবে, এই জন্য পরে হলুদ একটু দিতে হবে। এভাবে আমরা নাড়াচাড়া করে পেঁয়াজটা ভেজে নেব, সাথে মাছটাও ভেজে নিচ্ছি। এখন পরিমাণ মতন একটু হলুদ দিয়ে গুঁড়ো দিয়ে দিলাম, আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। অসম্ভব মজাদার হয়েছে ভিউয়ার্স। আমাদের ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিও যদি আপনাদের কারো কাছে ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, কারণ হচ্ছে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করবো না কেন আপনাদের কাছে যাতে পৌঁছে যায়। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং সাজিয়াস ব্লগ চ্যানেলের সঙ্গে থাকুন নিত্য নতুন ভিডিও পেতে। যে যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন এবং এক সহ দেখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।